ওমজি জয় মা কালী। আসুন এই ভিডিওতে জানবো শিরার উপর শিরা উঠলে, যখন তখন শিরায় টান হলে, মাংসপেশিতে টান পড়লে, হাতে পায়ে বা যে কোনো জায়গাতে টান লাগলে, শিরায় ব্যথা হলে, ঘুমের মধ্যে বা যে কোনো সময় হাতে পায়ে বা যে কোনো জায়গাতে রোগে টান হলে, শিরার উপর শিরা উঠলে কেমন ঠিক হবে, আসুন চমৎকারী চিকিৎসা জানব।
শুধুমাত্র 1 মিনিটে।
বিনা ঔষধে, বিনা কিছু করে, মাত্র একটা সামান্য উপায় করে আপনি ঠিক হতে পারবেন। আসুন শুনবো অনুভূত চিকিৎসা আদরণী দিছে। যদি আমার চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব না করেছেন বা প্রথমবার জুড়েছেন, নিশ্চিত রূপে একবার সাবস্ক্রাইব করে নিন। এমনি আপনার হিতে রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন প্রকার চিকিৎসা সম্বন্ধিত আমি ভিডিও তৈরি করি, আর এর থেকে আপনি লাভ নিতে পারবেন।
আপনার শুভ নাম বলুন,
আমার নাম রাজেশ জানি আছে,
কোথায় থেকে আছেন আপনি?
আমি কলকাতা থেকে আছি।
আচ্ছা, আপনার হ্যাঁ, কি করেন কলকাতাতে?
আর আর আমি কলকাতাতে ব্যবসা করি।
বিজনেস, ব্যবসা।
আমি
আচ্ছা, আপনার অনুভব কি বলুন?
অনুভব আছে যে আমার যখনই পায়ে যখনই নসের উপরে নস চড়ে যায় তখনই আমাকে তো অনেক ব্যথা হয়।
হুম হুম
রাত্রিবেলা ঘুমোচ্ছি তখনই ব্যথা হয়, সকালে উঠলাম বা কোনো কাজে গেলাম, মানে এটা হয়, বারবার হয় এটা।
হুম হুম হুম
কিন্তু যখনই হয় তখন কি করব। তখন আমি দেখেছি যে আমাদের হাত যে আছে, আঙুল যে আছে, এই আঙুলের যে প্রথম যে আঙুল যে আছে তার উপরে আমি যদি একটু এরকম চেপে দিই, তার আস্তে আস্তে করে আপনি দেখবেন যে ব্যথা যে আছে সে ব্যথাটা আপনার আস্তে আস্তে করে কমে যাচ্ছে।
হুম হুম
আর কমে যাচ্ছে মানে আপনি দেখবেন যে মানে একদম ব্যথা চলেই গেল, মানে এক দু মিনিটের মধ্যে ব্যথা চলে যাবে।
আচ্ছা, তো যে দিকে আছে ওই দিকে হাতে বুড়ো আঙ্গুলে আর তর্জনী আঙ্গুলে দুটোকে দাবিয়ে রাখতে হবে, চাপিয়ে রাখতে হবে।
হ্যাঁ, যেরকম, হ্যাঁ, এই দেখুন, এরকম এরকম চাপিয়ে রাখতে হবে, বাস চাপিয়ে রাখলেই হয়ে গেল। তো সে হ্যাঁ, আপনি লেফট হ্যান্ড রাইট হ্যান্ড, যে হাতে যে পায়ে আপনার লেফট পায়ে যদি ব্যথা আছে আপনি লেফট আঙুলটা নেবেন, আর যদি আপনার রাইট পায়ে ব্যথা আছে আপনি রাইট আঙুলটা নেবেন, হয়ে গেল।
আচ্ছা, তো বাঁয়ে হলে বাঁয়ের হাতে, ডাঁই দিকে হলে ডাঁই হাতে করতে হবে, রাইট আঙ্গুল তুরন্ত ঠিক হয়ে যাবে।
তো একদম ঠিক হয়ে যাবে আপনার, মানে
কিছু ঔষধ ডাক্তার আর কিছু দরকার নেই।
কোনো দরকার নেই।
চলো,
আমি এক্সপিরিয়েন্স করে রেখেছি, এই জন্য বলছি আপনাদের।
কত দিনের এক্সপিরিয়েন্স এটা আপনি কতবার
এটা আমরা 6 মাস থেকে আমি করছি।
ক্ষমতা করছেন?
আর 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 আমার তো ব্যথা বারবার হয়, কেন বলুন তো? আমি একটু বয়স হয়ে গেছে তো ব্যথা হবেই হবে। তো ব্যথা হয় যখন, তখন আমি তাই টেকনিক যখন পেয়ে গেছি, আমি মানে অনেক অনেক মানে আমি লাভান্বিত হয়েছি এটা দিয়ে অনেক লাভান্বিত।
তো নস চড়ে গেলে এটা সরল উপায় ঠিক করার, ধ্যান মুদ্রাতে ঠিক করে নাও।
হ্যাঁ, খুব, হ্যাঁ, ধ্যান মুদ্রা ঠিক করে দাও।
ঠিক।
ভিডিও পছন্দ হলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করেছেন, যদি একবার সাবস্ক্রাইব করে নিন, নোটিফিকেশন বেল को भी
ক্লিক করুন। কিন্তু জল বেশি খান, জলের নাম জীবন। মুখ খোলা রাখবেন না, মুখ বন্ধ রাখুন। নাকে লম্বা লম্বা শ্বাস নিন, লম্বা লম্বা শ্বাস ছাড়ুন, যেখানে শুদ্ধ বা আছে। অধিক জানার জন্য আমার অন্যান্য ভিডিও দেখে নিন। ডেসক্রিপশন তলায় লিঙ্ক দেওয়া হয়েছে।
এমনি আর একবার মিলবো দারুণ ভিডিও নিয়ে। সবাইকে ওম।